29 রকমের মশলা দিলাম। এখন একটু হোমিওপ্যাথি ন্যাশনাল দেবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় সকল দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে একটি চটপটি ও ফুচকার দোকান। এখানে অতি সুন্দর পরিবেশ এবং অনেক রকমের মশলা দিয়ে ফুচকা তৈরি করা হয় এবং সবচাইতে জনপ্রিয় আমাদের বিশু মামার চটপটি। এখানে আপনি অন্যদের চেয়ে আলাদা এক রকমের, এই যে আপনি দেখতে পাচ্ছেন আলাদা এক রকমের মশলা সে ব্যবহার করে। তার ফ্লেভার, তার মশলার স্বাদটা একদম অন্যদের চেয়ে আলাদা। তো আমরা ট্রাই করব, সে আমাদের জন্য তিনজনের জন্য তিনটা বানাচ্ছে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত বিশু মামার চটপটি ও ফুচকা। আসলে এই যে ঝাল, আমি ঝাল বেশি খাই, যার জন্য আমি বলছিলাম যে একটু ঝাল বেশি করে দিও। পরবর্তীতে ওই যে আমারটা এক্সট্রা করে ঝাল দিছিল। আসলে তার পরিবেশটা অন্যদের চেয়ে আলাদা এবং তার দোকান আছে সাথিয়া বাজারের তিন মাথা মোড়ের পাশে। সে বিভিন্ন জালসাতে যায়, জালসাতে গিয়ে আপাতত জালসার সিজনটা সে বাইরে বিক্রি করে। তো তার ছাড়া আপনি অল টাইম আপনি সাথিয়ার তিন মাথা মোড় ওইখানে পাবেন। এখন তার আসল যে মূল গোপনীয় যে মশলাগুলো ছিল, এই যে সে নিজেই বলতেছে আমার মামা বিশু মামা।
মোহাম্মদ রবিউল ইসলাম বিশু ভাইয়ের চটপটি ও ফুচকা খান। সাথিয়া চকনন্দনপুর ক্যাডেট মাদ্রাসায় এক বিরাট ইসলামী জালসা হচ্ছে, সেখানে আমরা আসছি দোকান লিয়া।
আসলে তার মশলা দেখতে পাচ্ছেন অনেক রকমের মশলা। এটা হচ্ছে ফুচকার জন্য তৈরি করা হচ্ছে। আমরা ফুচকাটা খাচ্ছি না, তারপরেও ফুচকার মশলাটা দেখাচ্ছি।
29 রকমের মশলা দিলাম। এখন একটু হোমিওপ্যাথি ন্যাশনাল দেবো, ফুচকাটা ধরো।
ফুচকাটা আসলে
আমার
তো সবাই দেখতেই পাচ্ছেন তার দোকানে সবসময় ভিড়টা লেগেই থাকে। আর সে যে জলসাতেই যায় তো তার দোকানে তার যে কাস্টমারগুলো, প্রিয় কাস্টমারগুলো তার কাছে আসে, চলে আসে, কারণ তার মানে রেসিপিটা অন্য সবার যে মশলা রেসিপিটা দেখতে পাচ্ছেন সবার চেয়ে আলাদা তার। হ্যাঁ, তার রেসিপির জন্যই আর সে পরিচিত বিশু মামার চটপটি। তো আমরাও তার পরিচয় আর তার সেই স্পেশালিটির জন্যই আমরাও তার কাছেই যাই। যদিও সে সম্পর্কে আমাদের এলাকার মামাই হয়, তারপরেও তার সুঘ্রাণ, তার স্বাদের জন্যই আমরা বিশেষ করে খাই। তো অবশেষে এটি হচ্ছে ফাইনাল আপনার ফুচকার মধ্যে যে ডাউলটা দেওয়া হয় সেটা মিক্সিং হচ্ছে। তো এটার পরে কাস্টমারকে এটাই দেওয়া, সার্ভিস দেওয়া, এটাই মানে দেওয়া হবে। অবশেষে এটি সম্পূর্ণ হয়েছে এবং আমরা এরপরে নিজেদের খাওয়ার চিন্তা করতেছি, নিজেরা খাবো। আমাদেরটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের তিনজনের। আমরা জলসা তিনজনে গেছিলাম।